রোদ্দুরটা উঠে গেল এত পাকে যে আমি। আর এখানে বাঁদরটা তো সুমনের জন্য। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হলো সোমবার, আজকে সকালটা এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটা হচ্ছে সাড়ে নটার ঘরে। ছেলেকে আনতে যাচ্ছি আর কার্ড নিয়ে যাচ্ছি। এই মাসের মাইনে দেওয়া হয়নি, এ মাসের ছুটি ছিল, মাঝখান থেকে স্টার্ট হয়েছে। পাখি ডেকে যাচ্ছে, বলে পাখি ডেকে গেলে নাকি অতিথি আসে বাড়িতে। দেখা যাক কে আসে, কেউ তো আসে না আমাদের বাড়িতে সেরকম মতো এখন আর। তো চলুন, কেউ এলে ভালোই লাগে। আর আজকে যেটা বলছি, আজকে হচ্ছে সুমন যাচ্ছে কলকাতা, কর্তা গিন্নিতে একসঙ্গেই যাবো, ওখানটা করে নামিয়ে দেবে আর আমি ছেলেকে আনতে যাবো, ও সোজা বেরিয়ে যাবে বারুইপাড়ার উদ্দেশ্যে। তো চলুন আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম যে মাইনেটা দেওয়া হয়নি, কারণ হচ্ছে মাঝখান থেকে স্কুল খুলেছে, তো সেই কারণে আর কি মাইনে দেওয়া হয়নি। আর গিয়ে দিয়ে আসলেই হতো, কিন্তু সময় হয়নি আর ভুলেও গেছি। হ্যাঁ চলো, সময় হয়নি, ভুলেও গেছিলাম, তো সেই কারণে আর কি লেট হয়ে গেছে এবারে একটুখানি। চলুন আজকে মনে করে একদম নিয়েছি, স্বামী স্ত্রীতে দুজন একসঙ্গে বেরোবো। আমার ছেলেকে দেখালে হবে না, আমার ছেলে যদি দেখে বাবাকে, ব্যাস সে আর বায়না শুরু করে দেবে, শুরু করে দেবে। বায়না বলতে ঘুরতে নিয়েই যেতে হবে, মুখে বলে দেবে বলে নিয়ে যেতেই হবে। হ্যাঁ, সবাইকে হ্যালো বলো।
Good morning.
আজ স্বামী স্ত্রীতে একসঙ্গে যাবো আমরা, বাইক বার করছি। আর এবার মানে যত গরম পড়ে না তত ফুলও প্রচুর হয়, এবার প্রচুর ফুলও হয়েছে। যত গরম বেশি থাকে তত ফুল হয়েছে। এক চুবড়ি ফুল সব আমার শ্বশুরমশাই তোলেন বাগান বাগান থেকে। বিভিন্ন রকমের ফুল আছে, কারণ এইটা লাস্টে তুলেছে বলে এই ফুলটাই আর কি উপরে দেখা যাচ্ছে, নিচে অনেক রকমের জবা আছে, আপনাদের তো দেখিয়েছি, সাদা জবা আছে, আরও অনেক কিছু আছে। চলুন যাওয়া যাক। গাড়িটা বার করছে আমার ছেলে, এসে গাড়ির ঘরটা খোলা দেখলেই বলবে বাবা কোথায় গেছে, বাবা ঘুরতে গেছে, আমাকে নিয়ে যায়নি। ওই জন্য সুমন ওটা দরজাটা দিয়ে যায়, না হলেই না এসেই কান্নাকাটি শুরু করে দেবে। মানে ওর মুখ থেকে বেরিয়ে যাওয়া মানে যেতেই হবে। কালকে অত বোম ফাটছে, বললাম যাস না যাস না, কিন্তু যাবো। চলে যাক, বাইরে বেরোতে রোদ্দুরটা উঠে গেল, এতক্ষণ রোদ্দুর ছিল না।
এই এটা মেঘটা আবার আসছে,
বাইরে কি গরম, এই সবে বাড়ি এলাম, এসে এই যে ছেলেকে সুজি খাওয়াতে বসেছি, দুধ সুজি। আর আমার ছেলে কি কিনে এনেছে রোজ রোজের হয়ে যাচ্ছে।
ব্যাপার।
বাবা আসুক, এসে বকলে আমি কিচ্ছু বলবো না, ঠিক আছে? আমি বলেছি বাবাকে যে আমি গেলে বায়না করে, তুমি যাবে আনতে, আমি যেতে পারবো না, আর যাবার আমি দিয়ে আসবো, তুমি নিয়ে আসবে। এই ডিল হয়েছে। আজকে যেহেতু সোমবার, কলকাতায় গেছে, তো আজকে ছাড়, কালকে থেকে সেটাই হবে। বুঝতে পেরেছো?
না।
না, পিটিয়ে লাল করে দেবো। চলো খেয়ে নাও, চলে এসো। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে এগোনো যাক। মা এখানে শুয়ে আছে, শরীরটা খারাপ, আবার একটু খারাপ করছে। সব ওষুধ পাল্টে দিয়েছে, কোন ওষুধের কি রিয়াকশন হচ্ছে কি জানে। খাওয়া কম হয়েছে, খাওয়াটা আর একটু বাড়াতে হবে, টাইমে টাইমে খেতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। খাওয়ার মানে খাওয়ার পরিমাণটা কম হচ্ছে, সেই কারণে না দুর্বল লাগছে আর কি, উইক লাগছে, আর ওই প্রেশার লো হয়ে যাচ্ছে আর কি। ওখানে দিদির বাড়ি ছিল, ওখানটা তো ছোটো জায়গা, আমাদের এখানটা অনেকটা বড় জায়গা, এদিক ওদিক করতে গেলে খিদে পেয়ে যায়, তো সেই কারণে আর কি বারবার খেতে হবে। আর এবারে তোমার একটাই কাজ, সেটা হচ্ছে তুমি সময় সময় শুধু খাবে, আর কোনো কাজ নেই। তো চলুন আজকে কি রান্না করছি একটা দেখাই। আজকে রান্না হচ্ছে উচ্ছের চচ্চড়ি, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। জানি না কে কীরকম খায় না খায় আমি জানি না, কিন্তু আমার এই উচ্ছের চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। একটুখানি এতে দিয়েছি, বেশি কিছু নয়, একটুখানি ওই বেগুন দিয়েছি আর কুমড়ো দিয়েছি। উচ্ছেগুলো আগে ভেজে নেব। উচ্ছেগুলো একটুখানি লাল লাল করে ভাজতে হবে, খুব লালও হবে না, ওই মিডিয়াম আর কি, যাতে খুব একটা তেতকুটে তেতকুটে ভাব না লাগে। তেতকুটেই বলে ফেলছি, কথাও জড়িয়ে যাচ্ছে। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবারে এর মধ্যে দিলাম পাঁচ ফোড়ন আর একটুখানি শুকনো লঙ্কা। ফোড়নের বেশ সুন্দর গন্ধটা বেরোয়, পাঁচ ফোড়নের গন্ধটা খুব সুন্দর লাগে খেতে, আমার একদম ভালো লাগে না পাঁচ ফোড়ন, কিন্তু গন্ধটা খুব ভালো লাগে। এবারে এই সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে। একটুখানি তেল লাগবে তবেই খেতে ভালো হয়। চচ্চড়িতে একটুখানি তেল না দিলে আবার খেতে ভালো হয় না, চচ্চড়ি পাতিতে একটু তেল দিতে হয় তবেই টেস্ট বা হয়। তা আমি আমার মায়ের থেকে শিখেছি।
আর এখন বর্তমানে আমার দিদিও করে। চলুন, এখানে চাও হয়ে গেছে, এই যে অনিমাও এসে গেছে আজকে তাড়াতাড়ি, অনিমার কি কাজ আছে ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছে। একটু ভাজা ভাজা হোক, তারপরে যেরকম নুন মিষ্টি একটুখানি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এই উচ্ছেগুলোর মধ্যে দিয়ে হলুদ দিয়ে সেদ্ধ হবে, হয়ে ভাজা ভাজা মতো করতে হবে। আপনাদের দেখাবো, দাঁড়ান একটু ভাজা হোক এখন। ততক্ষণ চাটা ঢেলে নিই। আমি বেশি মিষ্টি চায়ে খাই না, আর অনিমা খায় চায়ে একদম সেই চায়ের কিছু টেস্ট বোঝা যাবে না, শুধু মিষ্টি। তো ওরটা বেশি করে মিষ্টি দিয়ে করে দেবো, আমারটা ঢেলে নিয়ে। অত মিষ্টি বাবা চায়ে খাওয়া যায়
চা খাচ্ছি না মিষ্টি খাচ্ছি বোঝা যায় না, তো অত মিষ্টিও আমি খেতে পারি না, চায়ের টেস্টটাই নষ্ট হয়ে যায়। তাই বলি আমারটা ঢেলে নিয়ে ওটা মিষ্টি বেশ করে মিষ্টি দিয়ে,
যখন মা করতো মাও তাই করতো, বেশি করে মিষ্টি দিয়ে দিত, ওটা ও মিষ্টি খেত, মা তো মিষ্টি ছাড়া খেত। তো মুখে না সেলেসা হয়েছে, মুখে কিচ্ছু টেস্ট পাচ্ছি না, এত সেলেসা, মুখটা পুরো একদম এই যে ঠোঁট ফোঁট সব যেন হেজে হেজে মতো গেছে, কোনো টেস্ট পাচ্ছি না। ওই জন্য সুমন বললো একটু আজকে আদা দিয়ে চা খাবো, আদা দেবে চায়ে, চা তো এমনিতেই খাই সকাল বিকাল দুবেলাই, তো ও বলছে একটু আদা দিয়ে চা খেলে আর কি সেলেসার একটু ছ্যাঁকা ছ্যাঁকা পড়লে তা আরাম হবে। আমি যে শুধু চা খাই কিন্তু আদা দিয়ে খাই না, তো এটা করে দেখবে। আর এ করতে হবে, ওই গরম জলে নুন জল করে ফুলকুচির মতো করতে হবে, তবেই ঠিক হবে, নাহলে কিচ্ছু টেস্ট পাচ্ছি না, কোনো খাবারের টেস্ট পাচ্ছি না, আর খেতে গেলে বিরক্ত লাগছে, টেস্ট না পেলে খেতে ইচ্ছে করে বলুন, আমার মুখের স্বাদ চলে গেছে।
ওই কারণেই আর কি এই চচ্চড়িটা বানানো। এই যে উচ্ছে তেতো মুখে স্বাদ আনে। চলুন, এটা আর কিছু করার নেই, সব দিয়ে দিয়েছি। হলুদ, নুন, জিরে গুঁড়ো একটু, ধনে গুঁড়ো একটু, মিষ্টি, আর আর কিছু না, হলুদ গুঁড়ো। যাচ্ছি, এখানে মায়ের ছানাটাও কেটে দিলাম। হ্যাঁ যাচ্ছি গো। এবার উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর কিছু করার নেই। এটা এবারে যেহেতু উচ্ছেগুলো ভেজে নেওয়া হয়েছে না, অতটাও তেতো হবে না আর কি, কিন্তু একটা মিষ্টি তেতো, মিষ্টি তেতো বলতে বেশ ভালো লাগবে মুখে। আমার খুব পছন্দের একটা খাবার।
ছানা কাটাও হয়ে গেছে, ছানাটা কেটে আমার ছেলের শক্ত পটি হচ্ছে, দেখুন না, কলা খাচ্ছে সব খাচ্ছে, তাও শক্ত পটি হচ্ছে। কেন হচ্ছে কে জানো, ওয়েদারের জন্য। একদম শুকনো শুকনো করে এরকমভাবে নামাতে হবে। উপর থেকে একটু তেল ছড়িয়ে দিলে আরও টেস্ট ভালো হয়। এটা সর্ষের তেলে বেশ ঝাঁঝ ঝাঁঝ গন্ধ ছাড়ে। আমি আর আজকে আর দেবো না, চলুন আর কিছুই না, এবারে নামিয়ে দেবো। আর এই যে বানাবো পটল পোস্ত, পটল পোস্ত যেটা সহজেও হয় আর সেটাও কিন্তু খুব ভালো লাগে আমার। আজকে দুটো রান্নাই হেভি হবে, পছন্দের আমার খুব। চলুন বন্ধুরা একটু উপরে যাই, উপরে গিয়ে একটু মোছামুছি করবো। বাজে দেখতে না, রাস্তার ধারে বাড়ি তো। দেখুন না ড্রেসিং টেবিলের কি অবস্থা হয়েছে। দুদিন আগেই অনিমা মুছে দিয়ে গেছে, কিন্তু তাও অবস্থা খুব খারাপ। একটু মোছামুছি যে পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করে দিয়েছি ড্রেসিং টেবিলটা।
খুব সুন্দর লাগছে মা।
আর এখানে বাঁদরটা এটা বার করেছে, আর এখানে ধুলো পড়েছে, অনিমা পরিষ্কারও করে না কিছু করে না, ধুলোয় ভর্তি হয়ে আছে। কারণ এই ব্যায়াম করার ম্যাটটা ছিল, ব্যাস। কালকে বলতে হবে একটা ঝাঁট দিতে। চ চ চ চ
না, আমি বাড়ি করবো না, আমি বাড়ি করবো না।
চলো নিচে যাই। এই যে ড্রেসিং টেবিলটা মুছে মাছে দিয়েছি আপাতত, চলুন নিচে যাই এবার। এই প্রথম গাছের আম খাচ্ছি, ফ্রিজে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগে, পুরো একদম ফ্রুটি মাজার মতো খেতে লাগে। তো এটাই আর কি ছোটবেলার মতো করে খাচ্ছি। আমি কেটে খাই না সাধারণত, এরকম টিপে নিই, টিপে নিয়ে একটু নরম হয়ে যায়, একটু ফুটো করে নিয়ে একদম একদম সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। এই আমার ছেলে এসেছে খাবে বলে, খাই খেয়ে নিয়ে চান করাবো, এখনো একটা বাজেনি। আমাদের খাওয়া হয়ে গেছে সবার, বাবা একটু আগে খাবার নিয়ে গেল। তো সুমনের জন্য, সুমন বললো মুড়ি খাবে এসে, তো ভাবলাম একটু ডাল করে দেবো, বললো হ্যাঁ ডাল করে দাও, তাহলে মুড়ি খাবো। কারণ এত গরমে না রিচ খাবার খেতে চাইছে না, মানে লুচি পরোটা খেতে চাইছে না, তো আমি বলছি তাই খাবে, মুড়ি দিয়েই ডাল খাবে। নিরামিষ তরকা ডাল মতো বানিয়েছি, মাও খাবে সন্ধ্যেবেলা মুড়ি দিয়ে, আর আমাদেরও হয়ে যাবে রাত্রিবেলা।
মা, মা,
তোকে আমি বলেছি যে বোতলটা নিয়ে গিয়ে শুতে।
না, তুমি যাও।
চলুন শোবো তো, চ এটা ডালটা হোক, চলুন এটা হোক ততক্ষণ আর ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিই। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন ঘড়ির কাঁটা হচ্ছে সাড়ে সাতটার ঘরে বসে বসে চা খাচ্ছিলাম। এই যে আমি আর সুমন দুজনে বসে বসে চা খাচ্ছিলাম, কিন্তু একটু আগে ওর একটু দরকারি কাজ আছে, মানে ফোন ফোনে কথা বলছে বাইরেটা করে। তো এতক্ষণ ধরে আমার ছেলেকে পড়াতে বসেছিলাম, মানে সবটা পড়ানো হয়নি এখনো পর্যন্ত, বাবাকে দেখতে গেছে ঘুরতে। কিছু কিছু লেখা শিখেছে দেখুন, এইগুলো এখন লিখতে শিখেছে, লেখাটা বাকি আছে আর কি। লেখাটা সেরকমভাবে আর কি এখনও লিখতে পারে না, ওই আর কি টুকটাক এখনও শিখেছে সবে। এবিসিডিটা ভালো লিখতে পারে, এক দুই এগুলো লিখতে পারে, কিন্তু অ আ ক খটা একটুখানি লিখতে ওর একটু অসুবিধা হচ্ছে, ওটাই আর কি শেখাচ্ছি। পড়াশোনা বলতে বই পড়া হয়েছে, এখনও লেখাটা কমপ্লিট হয়নি।
অন্যান্য বাচ্চাদের কি হয় জানি না বাবা, আমার ছেলেকে পড়ানোর জন্য প্রচণ্ড ধৈর্যের দরকার, যেটা মাঝে মাঝে আমি হারিয়ে ফেলি। আবার মনে মনকে সান্ত্বনা দিই, না বকলে ভয় পাবে, পড়তে চাইবে না। একবারে বেশি বেশি বকলে না তখন ভয় একবার ঢুকে গেলে পড়াশোনার প্রতি তাহলে আর পড়াশোনায় মন বসবে না। সেই কারণে কন্ট্রোল করে নিই, করে বুঝিয়ে বাজিয়ে দেবদূতকে বলে বলি দেবদূত বিদেশ চলে যাবে, তুই যেতে পারবি না, বিদেশ গিয়ে দেবদূত বড় বড় গাড়ি কিনবে, তুই কিনতে পারবি না, বললেই ব্যাস উঠে বসে পড়ে। নাহলেই ব্যাগর বাই যখন করে এইটা বলি আমি, এইটা বলে বলে আর কি পড়াশোনা করানো হয়। মানে এক ঘন্টা ধরে যুদ্ধ চলে আমার এই কটা বই পড়াতে গিয়ে। প্রত্যেকটা মায়েরই যুদ্ধ চলে, আমার বলে নয়, প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই হয়। কিন্তু আমার যেন মনে হয় আমারটা, মানে সবারই মনে হয় যে যারটা মনে হয় আমারটাই সব থেকে বেশি কঠিন, আমারটাই বেশি কঠিন। তো আর কিছুদিন হলো ওটিটি, বিগ বস ওটিটি শুরু হয়েছে, দেখছি বিগ বস বেশ ভালো লাগছে, যুদ্ধ হচ্ছে। আর ইউটিউবের ইউ মানে ব্লগাররা প্রচুর গেছে না, দেখতে বেশ ভালো লাগছে, মজা লাগছে। আর কোথা দিয়ে টাইম কেটে যাচ্ছে বোঝাও যাচ্ছে না। অন্য সময় মনে হতো টাইম লাগছে না। আর একটা লাফটার সেভ করলে হয় কালাসে, সেইটাও আমার ভীষণ ভালো লাগে। আমি হেসে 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 পেটে খিল ধরে যায়। কয়েকটা জিনিস এখন দেখছি, আমি সিরিয়াল দেখতে সত্যি কথা বলতে একদম ভালোবাসি না, তো এইগুলো বেশ দেখতে বেশ ভালো লাগছে। তো এইগুলো দেখে দিন কাটছে, বেশ ভালো লাগছে। আর বিগ বস শুরু হয়ে গেছে তো আর কিছুর চিন্তা নেই, আর মনে হয় না যেন টাইম কি করে কাটবো। চলুন ছেলেটাকে আরেকটুখানি লেখাপড়া করিয়ে নিই, আবার ডাকতে হবে, বাবাকে দেখতে গেছে, বাবা কোথায় গেল, হারিয়ে গেল কিনা। আজকে যেহেতু সোমবার, ও ভাবছে যে বাবা থাকবে মানে ঘুরতে যাবে, বারবার বলেই যাচ্ছে।
বাবার কাছে ডিনার হচ্ছে আজকে, আমার কাছে ডিনার খাবে না, বলছে বাবা খাইয়ে দেবে। ওই তো জল ওটা খা, আমার কাছে খাবে না। আমিও ডিনার করছি, মুড়ি দিয়ে, চানাচুর দিয়ে, ডাল দিয়ে, পেঁয়াজ দিয়ে, হুম, সব কিছু যা পেরেছি সব দিয়ে মুড়ি মাখা। এই যে চানাচুর চুরি হয়ে যাচ্ছে। চলুন বন্ধুরা ডিনার করে নিই। ডিনার করার পর আর কিছু নেই, এবারে যাবো ঘুমাতে। তাড়াতাড়ি খেয়ে নাও, সাড়ে নটা বেজে গেছে।
চলুন বন্ধুরা, ব্লগটা এখান পর্যন্তই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে যাবো উপরে শুতে। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। বাই, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।